আসসালামু আলাইকুম, আমি মামুন রশিদ জিওটক বাংলা চ্যানেল থেকে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি আছি কমলাপুর রেলওয়ে স্টেশনে। আমরা যাচ্ছি ময়মনসিংহ
আর ময়মনসিংহের নামকরণ হচ্ছে হাওর জঙ্গল মহিষের সিং, এই নিয়ে ময়মনসিংহ।
মোহনগঞ্জ এক্সপ্রেসে ময়মনসিংহ যাবো। ট্রেনটি ছেড়ে যাবে একটা পনেরো মিনিটে। আপনারা আমাদের সাথে থাকবেন আশা করছি।
ট্রেনটি কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে যথাসময়ে ছেড়ে যায়। গ্রাম বাংলার সবুজ প্রকৃতি দেখতে দেখতে আমরা সামনের দিকে এগিয়ে যাই। ট্রেনের জানলা দিয়ে এই সকল দৃশ্য দেখা যাচ্ছে। ভ্রমণের তিন ঘন্টা এসব দেখতে দেখতেই আমাদের সময় চলে যায়। ট্রেনটি চলে এসেছে ময়মনসিংহ জংশনে। এখান থেকে ইঞ্জিন ঘুরিয়ে ট্রেনটি চলে যাবে নেত্রকোনা মোহনগঞ্জের দিকে এবং এটি একমাত্র বাংলাদেশের দ্বিতল বিশিষ্ট রেলপথ, যেখানে উপর এবং নিচ দিয়ে ট্রেন চলাচল করে। এই বিরল দৃশ্যটি শুধুমাত্র ময়মনসিংহেই দেখা যায়। প্রাচীন জনপদগুলো গড়ে উঠত নদীকেন্দ্রিক, নদীর তীরে। ঢাকা যেমন গড়ে উঠেছিল বুড়িগঙ্গার তীরে, পদ্মা নদীর তীরে গড়ে উঠেছিল রাজশাহী, তেমনি ময়মনসিংহ গড়ে উঠেছে ব্রহ্মপুত্র নদীর তীরে। এক সময়ের প্রমত্তা ব্রহ্মপুত্র নদী এখন বার্ধক্যে উপনীত হয়েছে। চারদিকে শুধু বালি আর বালি। অল্প কিছু জায়গা দিয়ে পানি প্রবাহিত হচ্ছে এবং বাকি জায়গাগুলো ড্রেজিং করে ভরে ফেলা হয়েছে। যে দূরে বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটুকুর সীমানা ছিল ব্রহ্মপুত্র নদের। ময়মনসিংহ আসবো আর মহিষ দেখবো না, তা কি হয়? আমরা এই মুহূর্তে যাচ্ছি গফরগাঁয়ের বখুরা গ্রামে চাচাতো ভাই তুহিনের বিয়ের অনুষ্ঠানে। পথিমধ্যে শত শত মহিষ আমাদের পথ আটকে দিচ্ছে। এই মহিষগুলো নদীর ধারে ঘাস খেয়ে থাকে এবং বেলা শেষে বাড়ি ফিরে যায়। দশ বারো জন রাখাল এই মহিষগুলো নিয়ন্ত্রণ করে থাকে। ওই সামনে দেখা যাচ্ছে শত শত মহিষ। চলছে তুহিনের সংক্ষিপ্ত গায়ে হলুদের অনুষ্ঠান। গফরগাঁওয়ের বখুরা গ্রামে বিয়ে পড়ানো হয়। একজন মুরব্বী সুন্নতি তরিকায় বিয়েটি পড়াচ্ছেন এবং বিয়ের পর খুরমা ছিটানো হয়। আমরা বেশ কিছু খুরমা পেয়ে যাই এবং খুব মজা করে খাই।
ময়মনসিংহ শহরে যদি ইউরোপীয় স্টাইলের একটি রাজপ্রাসাদ দেখা যায়, তাহলে অবশ্যই আশ্চর্য হওয়ার কথা সবার। ময়মনসিংহ জেলার জন্মশতবার্ষিকীতে আঠারোশো উনআশি সালে সূর্যকান্ত আচার্য রাজপ্রাসাদটি নির্মাণ করেন। ভারতের সম্রাট সপ্তম এডওয়ার্ডের স্ত্রী আলেকজান্ডার নামে রাজপ্রাসাদটির নামকরণ করা হয়। এই ভবনের নির্মাণে লোহার ব্যবহার বেশি হয়েছিল বলে একে লৌহকুঠি নামেও ডাকা হয়। তৎকালীন সময়ে এ বাড়িটি নির্মাণ করতে প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকা ব্যয় করা হয়েছিল। প্রতিদিন অনেক মানুষ এই বাড়িটি দেখতে আসে। হানিফ সংকেতের ইত্যাদি হুমায়ূন আহমেদ এবং আসাদুজ্জামান নূরের বিখ্যাত নাটক অয়ময় যেখানে হয়েছিল, আমরা এখন সেখানে চলে যাব ময়মনসিংহের বিখ্যাত শশী লজে।
আমার নাম মোহাম্মদ আব্দুল কাদের।
আচ্ছা,
আমি এখানে মাস্টার হয়ে জব করি। একটা হলো মুক্তাগাছা রাজার নাম সূর্যকান্ত মহারাজ, আর ছেলের নাম হলো শশী আশ্রম, দত্তক পুত্র হয়। এটা আমাদের মাথার উপরে দুটো গাছ, দুই পাশে দুটো গাছ আছে, নাক ওটা এন্ট্রি করে দুশো বছর বয়স, বাড়ির বয়স দুশো বছর। সামনে একটা মূর্তি দেখা যাচ্ছে, ওটা ভেনাস ইতালি, ওইটা নিয়ে ইউটিউবে লেখা লেবে। এবং সামনে বাগান হচ্ছে ইত্যাদি অনুষ্ঠান হানিফ সংকেতে। পিছনে যে পুকুর কাটে যাবেন, ওখানে একটা নাটক হলো অয়ম নাটক, হুমায়ুন নামের আসাদুজ্জামান নূরের নাটক। ওই পুকুরে গোসল দিয়ে দোতলায় কাপড় চাপড় স্নান করবে, হাম্মামখানা বলে। আর ময়মনসিংহের নামকরণ হচ্ছে হাওয়ার জঙ্গল মহিষের সিং, এই নিয়ে ময়মনসিংহ।
তিরিশ টাকার টিকিটের বিনিময়ে যে কেউ এখানে প্রবেশ করতে পারবেন। সরকারি ছুটির দিন ছাড়া অন্যান্য দিন শশীলজ খোলা থাকে। বিশাল জমিদারি গেট দিয়ে প্রবেশের পর এরকম সুন্দর দৃশ্য দেখা যাবে। এখানে শশীলজের ইতিহাস সংক্ষিপ্তভাবে লেখা আছে। এই সেই দুশো বছর প্রাচীন বৃক্ষ ভেনাস মূর্তি ইটালির। শতবর্ষ প্রাচীন গাছে বাদুড় ঝুলতে দেখা যাচ্ছে। বর্তমানে বাংলাদেশে এটি খুব বিরল একটি দৃশ্য। শশীলজ মহারাজা শশীকান্ত আচার্য চৌধুরীর অপূর্ব সৃষ্টি, যা ময়মনসিংহের রাজবাড়ি নামেও সমাধিক পরিচিত। মূল ভবনের সম্মুখে দেখা যাবে ভেনাসের মূর্তিটি, যা নিয়ে বর্তমানে খুব আলোচনা হচ্ছে। পাঁচই আগস্টের পর মূর্তিটি ভেঙে ফেলা হয়েছে। এই বিশাল বাড়িতে আঠারোটি বড় বড় রুম রয়েছে। তার মধ্যে তিনটি রুম নিয়ে গড়ে তোলা হয়েছে জাদুঘর। এই জাদুঘরে ময়মনসিংহের গৌরীপুর, মুক্তাগাছা, টাঙ্গাইলের মধুপুর এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জমিদারি ব্যবহার্য জিনিসপত্র এনে সংরক্ষণ করে রাখা হয়েছে সবার দেখার সুবিধার্থে। যে একটি বাথটাব দেখা যাচ্ছে, এখানে জমিদাররা গোসল করতেন। আমরা এই মুহূর্তে চলে এসেছি জাদুঘরে। এখানে ক্যামেরা ব্যবহার করা নিষিদ্ধ, যদিও আমরা লুকিয়ে ক্যামেরা ব্যবহার করছি। তো সবসময় গার্ড দিচ্ছে যেন ছবি তোলা না যায় বা ভিডিও করা না যায়। এখানে দেখা যাবে বিভিন্ন হরিণ এবং মহিষের মাথা, বিভিন্ন প্রকারের মূর্তি, জমিদারদের ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র এখানে খুব যত্ন করে সাজিয়ে রাখা হয়েছে দর্শকদের দেখার সুবিধার্থে। আগের দিনের মানুষ যে কতটুকু শৌখিন ছিলেন তাদের এই সকল জিনিসপত্র দেখলেই বোঝা যায়।
একটি হাঁস দেখা যাচ্ছে, সিন্দুক, ফুলদানি রাখার স্ট্যান্ড, নকশা করা ফুলদানির স্ট্যান্ড, হরিণের মাথা, আকরিক পাথর। মহারাজার সবচেয়ে প্রিয় হাতি ছিল শম্ভু। এটি হচ্ছে সেই শম্ভুর মাথা, যে শম্ভু মুক্তাগাছার মন্ডা খেতে খুব ভালোবাসত। আঠারোশো সাতানব্বই সালে প্রলয়ঙ্কারী ভূমিকম্পে দ্বিতল বাড়িটি ভেঙে যায় এবং পরবর্তীতে শশীকান্ত আচার্য এই একতলা ভবনটি নির্মাণ করেন এবং উনিশশো এগারো সালের দিকে উনি ইংল্যান্ডে গিয়ে বিভিন্ন শৌখিন দ্রব্যাদি এনে বাড়িটির সৌন্দর্য বৃদ্ধি করেন। বর্তমানে আমরা যেই বাড়ির অবয়বটি পাই এবং বাড়ির যেই সৌন্দর্যের ব্যবহার জিনিসপত্রগুলো পাই সেগুলো মূলত উনিশশো এগারো সালের পর এই বাড়িতে সংযুক্ত হয়েছে এবং এই বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করেছে। শশীলজের ভিতর দিকে একটি পুরাতন বাড়ি দেখা যায়। এই বাড়িতে মূলত দাস দাসীরা থাকতো বলে অনুমান করা হয়। কালের আবর্তে এই বাড়িগুলো জরাজীর্ণ হয়ে গেছে, যে কোনো সময় হয়তো ভেঙে পড়তে পারে। বাংলাদেশে যে সকল জমিদার বাড়ি আছে তার মধ্যে এই শশীলজটি খুব ভালো অবস্থানে আছে। কারণ হচ্ছে দুই হাজার পনেরো সাল পর্যন্ত টিচার্স ট্রেনিং ইনস্টিটিউট হিসেবে এই প্রতিষ্ঠানটি ব্যবহার করা হতো। এ বাড়ির দেয়ালের প্রতিটি কোনায় কোনায় খুব সুন্দর করে ফুল নকশির কারুকাজ করা আছে। এমন জমিদার বাড়ি বাংলাদেশে খুব কমই দেখা যায়। এগুলো হচ্ছে এ বাড়ির অন্যতম মূল আকর্ষণ। আমরা চলে এসেছি এ বাড়ির সবচেয়ে সুন্দর জায়গা হচ্ছে পুকুর। সেই পুকুর পাড়ে সময় এখানে নারকেল গাছের সারি থাকলেও এখন তা ভেঙে ভেঙে পড়ছে। শৌখিন জমিদাররা এখানে কবুতর পালন করতেন। এই সেই শ্বেতপাথরে তৈরি পুকুর ঘাট, সবচেয়ে সুন্দর জায়গা এই বাড়ির। এখানে বসে সময় কাটাতেন জমিদার বা ওনার স্ত্রীরা।
এটি হচ্ছে দোতলা বিশিষ্ট হাম্মামখানা। এখানে প্রতিটি তলায় তেরোটি করে দরজা আছে। এই পুকুরে গোসল করে জমিদার বা তার স্ত্রীরা কাপড় বদলাতেন এখানে। ফ্লোরগুলো খুব সুন্দর, মোজাইক এবং শ্বেতপাথরের তৈরি। আজকের মতো ময়মনসিংহের শশীলজ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো বাংলায়, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।